আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য আবার একটা মজার রেসিপি নিয়ে আসলাম, বেবি সুইট মিষ্টি। একদম সহজভাবে দেখাবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। শুধু গুঁড়া দুধ দিয়ে আর moyda দিয়ে আমি মিষ্টিটা তৈরি করেছি, কোনো ডিম দুধ ছাড়াই আমি মিষ্টিটা তৈরি করেছি। তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবা। যেটা জর্দা পোলাওতে মিষ্টি যে মিষ্টি ইউজ করে সেই মিষ্টি আমি তৈরি করেছি। এটার নাম বেবি সুইট মিষ্টি। একদম ঘরে থাকা উপকরণ, তোমরা সহজে করতে পারবা। চলো শুরু করি। আমি হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি। হাফ কাপ গুঁড়া দুধের সাথে আমি এক টেবিল চামচ চিনি দিব। তোমরা ভালোভাবে দেখবা আমি কি কি দিচ্ছি। হাফ হাফ কাপ moyda, মানে হাফ কাপ আমি গুঁড়া দুধ নিয়েছি, হাফ কাপ moyda নিয়েছি। তোমরা যে কোনো যে কোনো কাপে বা যে বাটিতে মাপবা সমান সমান moyda আর গুঁড়া দুধ নিবা। আর হাফ টেবিল চামচ চা চামচের বেকিং পাউডার। আমি যে এই বেকিং পাউডারটা নিয়েছি তোমাদের দেখাই দিলাম। আর এক টেবিল চামচ ঘি নিব, খাঁটি ঘা গাওয়া ঘি আমি দিয়ে এবার সবগুলো একসাথে মিক্স মিক্সড করে সুন্দরভাবে ডলে ডলে মেখে নিব। এটা একদম প্রথমে মানে এখনই ডলে ডলে মাখতে হবে, কারণ পরে আর এত মাখা যাবে না। এখনই শুকনো অবস্থাতে ঘিয়ের সাথে চিনির সাথে একদম ভালোভাবে হাতের তালু দিয়ে একদম ডলে ডলে মাখতে হবে। আমি যেভাবে মাখছি সেভাবে তোমরা মাখার চেষ্টা করবা। শুধু গুঁড়া দুধ আর moyda দিয়ে এই বেবি সুইট মিষ্টিগুলো এত সুন্দর হয়, একবার আমার রেসিপিটা তোমরা ফলো করে তৈরি করে খেয়ে দেখো, অনেক মজা হয়। বাইরে থেকে আর চড়া দাম দিয়ে কিনে খেতে হবে না, বাড়িতে খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারবা। এই যে আমি পানি দিয়ে এটা মাখছি, আমি কোনো ডিম বললাম তো আগেই, আমি ডিম নিব না, কোনো দুধ নিব না, আমি শুধু পানি দিয়ে এটা মেখে মিষ্টিটা তৈরি করে দেখাবো। একদম পারফেক্ট মিষ্টি হয়। পানিটা একটু অল্প অল্প করে দিব। একটা চ্যাটচ্যাটে একটা ডো তৈরি করব, শক্তও না নরমও না, একদম হাতে জানে লেগে যায় চ্যাটচ্যাটা ডো. আমি অল্প একটু একটু করে পানি দিব। পানিটা একবারে ঢেলে দিতে যেও না, নাহলে বেশি ল্যাকটা হয়ে যাবে।
আমি তিন বেড়ে একটু একটু করে পানি দিলাম, তিন টেবিল চার চার টেবিল চামচ মতো আমার পানি লেগেছে। যদি পানির পরিমাণটা তোমরা শুনতে মানে বলো তাহলে চার টেবিল মতো পানি লেগেছে আমার, চার টেবিল চামচ মতো। আমি যদি ওইভাবে মাপি নাই, কিন্তু আন্দাজে বললাম, এটা ওরকমই লাগবে, আর বেশি লাগবে না। এই যে হাতে লেগে যাচ্ছে, একদম চ্যাটচ্যাটে একটা ডো হবে। এটা ভয়ের কারণ নাই, দশ মিনিট রেস্টে তুলে এটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। শক্ত করে ডোটা করলে তোমার শিরা ঢুকতে চায় না ভিতরে, এই কারণে একটু চ্যাটচ্যাটে ডো তৈরি করতে হয় এই মিষ্টির বিষয়ে। এই দেখো সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি দশ মিনিট পর ফিরে এসেছি। এখন আর সেভাবে মাখা লাগবে না, জাস্ট একটু হাত দিয়ে একটু নাড়তে হবে এক মিনিট মতো, বেশি একদম ডলে ডলে আর মাখা যাবে না। এবার আমি ছোট ছোট মিনি সুইট, একদম বেবি সুইট ছোট ছোট মিষ্টি আমি তৈরি করে নিব। গায়ে কোনো ফাটল দাগ থাকবে না, দেখো একটু গায়ে কোনো ফাটল দাগ নাই মিষ্টির গায়ে। একটু একটু করে নিয়ে হাতের তালুতে এটা আমি তোমাদের দেখাই দিচ্ছি, দেখো কিভাবে আমি মিষ্টিটা বানাচ্ছি। আর গায়ে একদম ফাটল দাগ থাকা যাবে না, কোনো ক্র্যাম থাকা যাবে না। দেখো একদম স্মুথ একটা ইয়া হবে, বল হবে। আমি সবগুলা তৈরি করে নিয়ে আসলাম, তোমাদের আর একটা দেখাই দিচ্ছি। আমি তেলের মাপটা তোমাদের বলে দিই। আমি আগে থেকে তেল বসাই দিয়েছিলাম, আমি আঙ্গুল দিয়ে দেখলাম যে আমি তিরিশ সেকেন্ড ধরে রাখতে পারছি। এরকম তেলের মাপে তোমরা মিষ্টিগুলো ছাড়বা। তোমরা আঙ্গুল দিয়ে দেখবা যে তোমরা তেলে আঙ্গুলটা চুবড়াতে পারছো কি না। খুব গরম তেলে মিষ্টি ছাড়া যাবে না, একদম হালকা। আমি দেখলাই তো আমি আঙ্গুল দিয়ে চেক করলাম, তারপরে মিষ্টিগুলো সাথে সাথে ঢেলে দিলাম। একটু হাতল ধরে হাঁড়ি পাতিলের একটু হাতল ধরে নেড়ে দিতে হবে, ছুন্নি দিয়ে এখন নাড়া যাবে না। মিষ্টিগুলো খুব নরম আর সফট আছে। আর জালটা তোমাদের একদম মিডিয়াম টু লো, একদম লো, মানে শেষ জাল যেটা হয় চুলার, সেই জালটা দিয়ে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর এই মিষ্টিগুলো আমি তিন কালারের করব। এক মিষ্টির থেকে আমি তিন কালারের মিষ্টি করব, একটা সাদা, একটা ব্রাউন, একটা কালো।
মানে গোলাপ গোলাপ জামুন যেমন একটা কালার হয় ওই ওই কালার, আর একটা সাদা কালার, আর একটা কালো কালার। আমি তিন কালারের মিষ্টি, এক মিষ্টির থেকে তিন কালারের মিষ্টি আমি তৈরি করে দেখাবো। এবার আমার সাদা কালারটা আমি একটু তুলে নিচ্ছি, তিন ভাগের এক ভাগ তুলে নিলাম, দুই ভাগ থেকে গেল। এবার আবার আর একটু তেলের সাথে নাড়বো ভালোভাবে। জালটা আমি আবারও বলছি একদম লোয়ে রাখবা, জাল কখনো হাইয়ে দিবা না, নাহলে মিষ্টি উপর হয়ে যাবে, ভিতর হবে না, ভিতর শক্ত থাকবে, রস ঢুকতে চাইবে না। এই যে আমি একটা গোলাপ জামুন কালার তুলে নিচ্ছি। এবার বাকিটা আমি কালো করে ভেজে নেব। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। অনেকেই দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করলে আসলে কি হয়, আমি যখন ভিন্ন ভিন্ন রান্না চ্যানেল দিব তখন তোমাদের কাছে নোটিফিকেশন আগে চলে যাবে, এই কারণে সাবস্ক্রাইবটা করতে বলছি। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও লাইক করো, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আমি এটা কালো করে তুলে নিচ্ছি। আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি আর দুই কাপ পানি দেব। একদম পারফেক্টভাবে এই রসটা হবে, আমার রস খুব বেঁচে যাবে না, একদম মিষ্টি অনেক সুন্দর হবে। আমি যে চিনিটা নিয়েছি, যে যে মাপের আমি ইয়া নিয়েছি, আমি চিনি সেভাবে মেপে নিয়েছি। এক কাপ চিনি নিয়েছি, হাফ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা, তাহলে এক কাপ হয়। আমি এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনিতে একদম পারফেক্টভাবে মিষ্টিগুলো হবে। দেখো তোমরা মিষ্টিগুলো, আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর চিনির শিরাটা কোনো এক তার দোতার হবে না, খালি চিনিটা জাস্ট গলে যাবে। আমি মিষ্টিগুলো ঠান্ডা করে দিয়ে দিয়েছি। গরম মিষ্টি শিরাতে দেওয়া যাবে না, গরম শিরাতে গরম মিষ্টি দেওয়া যাবে না। মিষ্টিগুলো ঠান্ডা করে দিতে হবে, খুব ঠান্ডা না, হাতে যেন সহ্য করতে পারি এরকম ঠান্ডা। আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, একদম মিডিয়াম আছে। তারপর আমি চেক করে একটু দেখতেছি, আবার ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্যে। আমি জাস্ট দশ মিনিট শুধু মিষ্টিটা জাল করব। ঘড়ি ধরে তোমরা দশ মিনিটই জাল করবা, এর বেশি জাল করবা না, যেহেতু এটা ছোটো মিষ্টি। আমি দশ মিনিট পর ফিরে আসলাম, জালটা নিভে দিলাম। দেখো এবার আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসছি। দেখো আমার রস সব টেনে নিয়েছে, একদম মিষ্টিগুলো টুপটুপ করতেছে।
আমি তুলে তোমাদেরকে একটু ভিতরটা দেখে দিচ্ছি আমার মিষ্টিটা কেমন হয়েছে। আর প্লিজ আমার রান্নাগুলো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে, লাইক করে দিও। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখো আধা ঘন্টাতে, আমি কিন্তু বেশি রেস্টে রাখি না, আধা ঘন্টা মাত্র। ঝটপট এই মিষ্টিটা তৈরি করে খাওয়া যায়। যখনই বাচ্চারা বাড়িতে কান্না করলে একটু গুঁড়া দুধ ময়দা থাকলে ঝটপট এই মিষ্টিটা আমার মতো কোনো দুধ লাগবে না, ডিম লাগবে না, ঝটপট একটু তৈরি করে খাওয়ানো যায়। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা। আল্লাহ।